এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ
আচ্ছা এসো। এটা তো বার্থডে গার্ল, এটা আমাদের একটা ক্লাস ঘর হচ্ছে।
জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
তুমি এসো, এসো, চলো ভেতরে চলো, ভেতরে চলো। হ্যাঁ, ওই ঘরটা আর কি আজকে এটা উদ্বোধন।
আপনাদের বাদল ঘর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উৎসর্গ করে দেওয়া হলো। অনেক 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 ধন্যবাদ আপনাকে এরকম সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আশা করব আগামী দিনেও আপনি আমাদের পাশে থাকবেন। নমস্কার।
আমি ডক্টর দেবারুণা বাসু। আমি বেসিক্যালি আজকে একটা লাইফ সেভিং একটা প্রসিডিওর দেখানোর কথা ভেবে এসেছি এখানে। আমাদের আশেপাশে যখন হাসপাতাল কাছাকাছি থাকে না, তখন দেখেছি যে একটু দূরেও কোথাও নিয়ে যাওয়ার আগেও যদি আমরা একটু লাইফ সেভিং কিছু প্রসিডিওর্স জানি, তাহলে হয়তো আমরা বাঁচাতে পারবো। তো একটা মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে আমাদের সামনে, আমরা বুঝতে পারি না যে কেন অজ্ঞান হয়ে যাচ্ছে, তার সুগার ফল করে যাচ্ছে না প্রেশার ফল করে যাচ্ছে, না তার হার্টের কোনো অসুবিধা হচ্ছে, না তার শ্বাস নিতে কোনো অসুবিধা হচ্ছে বলে সে অজ্ঞান হয়ে গেলেন। সব কিছুর একটাই সলিউশন আছে, যেটা আমরা সিপিআর দিতে পারি। একটা মানুষকে যখন ডেকে অনেক জোরে তাকে আমরা নাড়িয়ে ডেকে যখন দেখছি তার কোনো সাড়া নেই, তখন আমরা তাকে প্রথমেই একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে সিপিআর। সিপিআর এর ফুল ফর্ম হচ্ছে আমাদের cardio pulmonary resuscitation. Cardio pulmonary resuscitation কি হয়? কার্ডিও মানে হার্ট, পালমোনারি মানে লাংস, রিসাসিটেট করা মানে আমরা বাঁচাচ্ছি। হার্ট আর লাংসটা চালিয়ে ফেলতে পারলেই মানুষটা কিন্তু আরো আধ ঘন্টা বেঁচে যেতে পারে, which is very important for us. সেখানে আমরা মানুষটার ছাতির এই জায়গাটায় এই হাতটা রাখবো, তার উপরে এই হাতটা আমরা এইভাবে রাখবো। এইভাবে একবার সবাই যদি হাতটা করো, it's like this. এইভাবে আমরা হাতটাকে রাখবো ছাতির উপরে। ছাতির কোথায় রাখবো আমি বলবো। আমরা এইভাবে হাতটা রাখবো, ছাতির এই জায়গাটা এইভাবে রাখবো। আমি ডেমো দেবো একটা। হ্যাঁ, আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের কোনোই ভাঙবে না, আমাদের কোমর ভাঙবে না, আমি নিচে বসে করব পুরোটাই। এইভাবে আমরা সিপিআর দিই, ঠিক আছে? আমি পুরো জিনিসটাই নিচে বসে ডেমো দেখাবো। আমরা নিচে বসেই বেসিক্যালি ডেমোটা হয়। আমি এটা একটু সরিয়ে দিলাম। এই মানুষটি আমাদের সামনে অচেতন হয়ে পড়ে আছেন, আমরা ওনাকে ডাকবো। উনি কোনো সাড়া দিচ্ছেন না, বা উনি চোখ খুলছেন না, বা ওনার কোনো নিঃশ্বাস আমি পাচ্ছি না। ওনাকে অনেকবার ডাকবো, যদি ওনার হাত পায়ের কোনো নড়নচড়ন না দেখি, এটা আমাদের ছাতি, ছাতির এই আমাদের এই জায়গাটা, আমাদের এই জায়গাটা ভালো করে দেখবে, এই জায়গাটা ছাতির এখানে রাখবো, মধ্যিখানে, ছাতির একদম মধ্যিখানে। এই হাতটাকে যেভাবে এইভাবে দেখালাম, এইভাবে হাতটাকে এখানে রাখবো। যদি কেউ না দেখতে পারো উঠে যেতে পারো। এবং প্রত্যেকটা বিট, এক একটা বিট আমরা এইভাবে দেব, ঠিক আছে? এবং সেখানে আমাদের কোনোই ভাঙবে না, আমাদের কোমর ভাঙবে না। এইভাবে আমরা সিপিআর দেবো, ততক্ষণ দেবো, প্রথমবার 30 বার দেবো, দিয়ে মুখে মুখ দিয়ে দুবার ফু দেবো, আবার 30 বার এটা করব আমরা। এই মুভমেন্টটা 1 2 3 4 5 6 7 8, এটা কিন্তু এখানে হবে, ঠিক আছে? এবং তাতে যেন ছাতিটা বসে নিচে, এইটা দেখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে 30 গুনবো, দিয়ে দুটো ফু দেবো।
এবং আমার সামনে যেন আরও একজন থাকে, কারণ এটা খুবই স্ট্রেনাস একটা ওয়ার্ক, আমি একটু মুখে বলতেই হাঁপিয়ে যাচ্ছি। আরেকজন যেন থাকে যে হচ্ছে আমার হয়ে গেলেই 30টা সে যেন এসে দেয়, নয়তো কোয়ালিটি সিপিআর দিতে পারবো না। হাই কোয়ালিটি সিপিআর এইভাবেই দেবো। এবং যে কোনো মানুষকে আমি 30 মিনিট এইভাবে যদি প্রাণ ফিরিয়ে আনতে পারি, বা প্রাণ যদি নাও ফিরিয়ে আনতে পারি, যদি নাও বুঝতে পারি, ওটা আমি ততক্ষণ দিতে থাকবো যতক্ষণ না আমি মানুষটাকে হসপিটাল অব্দি নিয়ে যাচ্ছি। আমাদের কার্ডিয়াক প্রবলেম সবার বাড়িতে বাড়িতে আছে, হাইপারটেনশন সবার বাড়িতে আছে, সেরিব্রাল অ্যাটাক প্রত্যেক 10টা লোকের থেকে 8টা লোকের আজকে হয়ে যাচ্ছে। এটা ছাতির মধ্যেখানে থাকবে, এই জায়গাটা তার উপরে এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এবং সেটাকে এই কোনোই আমার ভাঙবে না, এইভাবে আমি প্রেস করতে থাকবো। 1 2 3 4 5 6 7 8, এইভাবে 30টা করব। আমার কোমরও ভাঙবে না, আমার হাতও ভাঙবে না, স্ট্রেট ভাবে। ভাগ হচ্ছে আমাদের ছাতির এইখানে এই হাতটা থাকবে, কোনোই ভাঙবে না আমাদের। তার উপরে আরেকটা হাত দেবো, এটা এইভাবে, এবং কোনোই ভাঙবে না। এবং আপনি ওনার উপরে এইভাবে থাকবেন এবং আপনার কোমরও ভাঙবে না, এবং আপনি 1 সেন্টিমিটার করে নিচে নামবেন এইভাবে।
আচ্ছা,
1 সেন্টিমিটার আমরা নিচের গর্ততে মানে ঢুকতে হয়, নয়তো হার্ট অব্দি পৌঁছানো যায় না। ওই পাম্পিংটা, ওই 1 সেন্টিমিটার পাম্পিং এর জন্য ঢুকতে হয় এইভাবে, এবং সেটা 30 টাইমস। তারপরে দুবার মুখে মুখ দিয়ে ফু দেব এবং আবার 30 বার করব এইভাবে, তত আবার 30 বার করার পর আবার দুবার মুখে মুখ দিয়ে ফু।
ভালো শিখ।
তুই ডাক, কি হয়েছে দাদা, কি হয়েছে, উঠুন। দিয়ে আরেকটা ছেলেকে ডাকবি, হাসবি না, আরেকটা ছেলেকে ডাকবি, বলবি আয় এদিকে, লোকটা পড়ে আছে।
হ্যাঁ, লোকনাথকে, লোকনাথ,
দিয়ে তুই সঙ্গে সঙ্গে সিপিআর দিতে শুরু করবি।
এই লোকনাথকে ডাক, লোকনাথকে ডাক।
কোথায় হাত দিবি? এইখানটায় হাত দিবি, এই হাতটা এইখানে, তার এখানে ঢোকা আঙুল, হ্যাঁ এই দুটোকে স্ট্রেট রাখবি, তোর কোমর এই অবধি যাবে, ঠিক আছে?
আরে লোকনাথ আয়,
এবার নামবি 1 সেন্টিমিটার, দিয়ে দিস না, বেঁচে আছে।
লোকনাথ তারপরে সুমন।
না না ঠিক আছে, শোন, এই যে ডাকতে বলছে না, তোরা ভাবছিস বোধহয় এই যে লজ্জা করছে, ডাক চিৎকার করে আশেপাশের লোক ডাকা মানে হচ্ছে আমি আরো হেল্প চাইছি লোকের কাছে।
না, ডাকবি চিল্লিয়ে লোককে, সবাইকে জড়ো করে নিবি। হ্যাঁ, হেল্প চাইছিস তুই, এটা
কেউ পুকুরে পড়ে গেছে, আমি চিৎকার করছি মানে ভয়ে চিৎকার করছি না, কিন্তু আমি লোক ডাকছি।
ভয় নয়, এটা কাউকে লোক ডাকছিস। নে কর। হ্যাঁ, দুটো হাত, কোনোই সোজা, কোমর সোজা।
কোমর সোজা কর।
এবার 1 2 3 4, এই রিদমে দেবো আমরা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 30।
ফু ফু, দুবার মুখে ফু, আবার 1 2 3 4। It's a very strenuous work. একজন কখনোই সিপিআর দিতে পারে না, তার জন্য সবসময় ওকে বললাম আগেই ডাক, আগেই তুই সিপিআর দেওয়ার শুরুতেই কে রে আসবি আয়, কে অজ্ঞান হয়ে গেছে দেখ, তুমি কিন্তু সিপিআর দিচ্ছ, ডাকতে ডাকতে তোমাকে সিপিআর দিতে হবে। সে আসলো, তুমি 30টা দিলে, কারণ তুমি হাঁপিয়ে যাবেই। CPR is a very strenuous work. For a high quality CPR, you need to have at least 2%. জল খেতে হবে সারাদিনে। এই গরমকাল গেল, তো গরমকালে প্রচুর জল হবে। নুন চিনির জলও খেতে পারেন, এমনি জলও খেতে পারেন। শুধু জল নিজেই অনেকটা হেলে ছিলাম।
আচ্ছা।
ফর্টিস জয়েন করছি, ব্যাস আছি এখানে।
আচ্ছা।